আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। বলেন তো, আমার হাতে এটা কি? এটা আমি গিফট পেয়েছি, আমার মেয়ে জামাই আমাকে গিফট করেছে। আমি আপনাদের দেখাচ্ছি কি গিফট আছে এখানে। এই দেখুন, থ্রি পিস গিফট পেয়েছি। এটা হচ্ছে জামার পিস। বলুন তো কেমন হয়েছে? আমার তো খুব পছন্দ হয়েছে। গিফটের জিনিস 2 টাকার কেন না হয়? গিফট তো গিফট, গিফট পেলে সবারই ভালো লাগে। আমিও খুব খুশি, আমার খুব পছন্দ হয়েছে। কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে আমার এই থ্রি পিসটা। দেখাচ্ছি, পুরাটাই দেখাচ্ছি, দেখুন। এখানে সুন্দর কাজ আছে, কাজটা অনেক সুন্দর। ওড়নাটাও সুন্দর, ওড়নাটাও পছন্দ হয়েছে, সফট। এখান দিয়ে দুই পাশ দিয়ে ফুলের প্রিন্ট করা। মাঝখানেও প্রিন্ট করা আছে। আমার এই গিফটের থ্রি পিসটা কেমন হয়েছে অবশ্যই জানাতে ভুলবেন না। আমার তো খুব ভালো লাগছে, খুব খুশি আমি গিফট পেয়ে। তারপরেও জামাই মেয়ে দিয়েছে। জামাটা তো অনেক পছন্দ হয়েছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।